ডাল ভাত খেতে কিন্তু আমরা সবাই ভালোবাসি, তাও যদি আবার হয় কাতলা মাছের মাথা দিয়ে ডাল, তাহলে তো খাওয়াটা পুরো জমে যায়। এর সাথে একটু ঝুড়ি ঝুড়ি আলু ভাজা আর একটু 2 থেকে 3 ফোঁটা লেবুর রস, আহ শান্তি যেন একটা। আজকের আমরা আপনাদের সামনে মাছের মাথা দিয়ে ডাল কিভাবে বানাচ্ছি, ঠিক একদম এই প্রসেস ফলো করে যদি বানান এত সুন্দর খেতে হয়। তো চলুন সেটাই আজকের আপনাদের সামনে তুলে ধরবো।
মাছের মাথা দিয়ে মুগ ডাল বানানোর জন্য আমরা মুগ ডাল নিয়ে নিয়েছি 250 গ্রাম। আজকে রান্নাটা করছি একেবারে সঠিক পরিমাণটা আপনাদের সামনে দেখিয়ে দেব, তাই অবশ্যই আমার রান্নাটা আজকে একটু ফলো করুন। প্রথমে 250 গ্রাম মুগ ডাল, সেটা একটা তেজপাতা দিয়ে কিছুক্ষণ একটুখানি শুকনো খোলায় ভেজে নেওয়ার পরে অল্প একটুখানি সর্ষের তেল দিয়ে তারপরে এটাকে ভেজে নিচ্ছি। ভাজাটা যখন দেখবেন অল্প একটুখানি বাদামি রং ধরতে শুরু করবে, তখন আমি জল ঢেলে দেব। ডালটা একটু বাদামি ধরে গেছে। এরপরে আমি 5 বাটি জল একটা কাঁচের বাটিতে পরিমাণ করে তারপরে আমি 5 বাটি জল দিয়ে দিচ্ছি। আপনারা যদি বাড়িতে 250 গ্রাম ডাল নেন তাহলে ঠিক এই পরিমাপটা দেবেন, তাহলে দেখবেন একেবারে রান্নার শেষে ডালের থিকনেসটা দারুণ সুন্দর হবে এবং পারফেক্ট সেদ্ধ হবে, খেতে দারুণ সুন্দর হবে। ঠিক এইভাবে ঢাকা দিয়ে 10 মিনিট মিডিয়াম আঁচে ডালটাকে আমি সেদ্ধ করে নিচ্ছি। ডালটা সেদ্ধ হয়ে গেছে, এরপরে ডালটাকে আমি তুলে নিচ্ছি। কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে এরপরে কাতলা মাছের মাথা আমি এটাকে ভেজে নেব। মাছটা শুধুমাত্র অল্প একটুখানি হলুদ এবং নুন মাখিয়ে এটাকে ভেজে নিচ্ছি। প্রথমে দুপিঠটা একটু ওলট পালট করে ভেজে নেওয়ার পরে তারপরে আমি এটাকে চেপে চেপে পুরোপুরি ভেঙে নেব। এই প্রসেসে অবশ্যই করবেন, চেপে চেপে একটু ভেঙে না নিলে, মানে আমি যেই প্রসেসে করছি সেভাবে যদি না নেন তাহলে মাছের মধ্যে একটা কাঁচা গন্ধভাব থেকে যেতে পারে, তাহলে সেটা কিন্তু একটা গন্ধ গন্ধ ভাব লাগবে, খেতে ভালো নাও লাগতে পারে। তাই অবশ্যই এইভাবে করে তারপরে আমি তুলে নিচ্ছি। আবার কড়ার মধ্যে ওই তেলের মধ্যে আমি একটু গোটা গরম মশলা, দুটো শুকনো লঙ্কা দিয়ে আমি দুটো পেঁয়াজ কেটে কুচি করে রেখেছি, সেটা এর মধ্যে দিয়ে ভালো করে একটুখানি ভেজে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। গোটা গরম মশলা যেটা দিয়েছি তার মধ্যে এলাচ, দারচিনি এবং লবঙ্গ আছে। অল্প একটুখানি হলুদ গুঁড়ো আর 1 চামচের মতো কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে 2 চামচ আদা রসুন বাটা, একটা টমেটো কুচি আর অল্প একটুখানি আমি মটরশুঁটি দিয়ে আবার একটুখানি এটাকে কষিয়ে নিচ্ছি। আর তেল যোগ করবো না, তাই অল্প একটুখানি জল দিয়ে তারপরে এটাকে আবার একটুখানি কষিয়ে নিচ্ছি।
আজকের এই রান্নাটা অবশ্যই আপনারা ফলো করবেন, দেখবেন খেতে দারুণ সুন্দর লাগবে কিন্তু। দিয়ে দিচ্ছি অল্প একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো, ঝালটা নিজেদের পছন্দ মতোই দেবেন। এরপরে যে সেদ্ধ করে রাখা ডালটা রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে একটুখানি নেড়ে ছেড়ে নেব। যদি নাড়তে গিয়ে দেখেন যে আপনার ডালের থিকনেসটা আরেকটু বেশি পাতলা হওয়া প্রয়োজন, তাই আরেকটু জল দিয়ে এটাকে পাতলা করে নিতে পারেন। আমি এর সঙ্গে দু বাটি জল দিয়ে দেবো। দু বাটি জল দিয়ে আরেকটু পাতলা করে নিচ্ছি, নিয়ে এটাকে ভালো করে ফুটতে দেব। এরপরে ভেজে রাখা মাছগুলো সেটা এর মধ্যে দিয়ে তারপরে এটাকে আমি পুরোপুরি হাই হিটে এটাকে ফুটতে দেব।
মুগের ডাল যদি না থাকে তাহলে কিন্তু, বা পছন্দ যদি না করেন তাহলে কিন্তু মুসুরির ডাল দিয়েও বানাতে পারেন। আর এখানেও বলে দিই, যদি কাতলা মাছের মাথা না পান তাহলে রুই মাছের মাথা দিয়ে করলেও কিন্তু মন্দ লাগে না। দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি, চিনি না দিলে কিন্তু স্বাদের ব্যালেন্স হবে না। ওপর থেকে দিয়ে দিলাম ধনে পাতা।
অনেকের মুগ ডালের হজমের সমস্যা হয়, তাই অবশ্যই মুসুর ডাল দিয়ে করতে পারেন, কোনো সমস্যা নেই, তাতেও কিন্তু দারুণ হবে।
আর যে কোনোই ডাল দিন না কেন, ডালের মধ্যে এত পরিমাণে ভিটামিন থাকে, আমাদের জন্য কিন্তু খুব উপকারী।
এরপরে অল্প একটুখানি গরম মশলা ওপর থেকে ছড়িয়ে দিলাম, আর রান্নার একেবারে শেষে 1 চামচ ঘি ওপর থেকে দিয়ে দিলাম। এতে কি হবে, মাছের মাথা দিয়ে মুগ ডালের স্বাদ অনেকটা বেড়ে যাবে। তো অবশ্যই বাড়িতে এই প্রসেসটা ফলো করে অবশ্যই ডালটা বানাবেন।
একদম আমাদের ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত ফলো করবেন, তাতে করে কিন্তু জলের পরিমাপটা বুঝতে পারবেন। আর জলের পরিমাপ একদম আমাদের প্রসেস ফলো করে দিলে তাতে করে কিন্তু ডালের থিকনেসটা সুন্দর থাকবে। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, কাঁটাগুলো একদম ভেসে ভেসে আছে। আর এই ডাল দিয়ে ভাত খাওয়ার সময় কাঁটা মুখে পড়লে যা সুন্দর লাগে। দেখুন একটা সুন্দর সার্ভ করে দেখিয়ে দিচ্ছি ভাতের উপরে। এইভাবে সুন্দর সুন্দর ভিডিও দেখতে গেলে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, আর কমেন্টের মাধ্যমে জানাতে পারেন কেমন সুন্দর হয়েছিল, কেমনভাবে আপনারা বানিয়েছিলেন, কতটা সুন্দর হয়েছিল। আর যেহেতু এটা শীতের সিজন, তাই একটু মটরশুঁটিও দিয়ে দিয়েছি, তাতে করে কিন্তু খেতে আরও সুন্দর হয়েছিল। এই ডালটা আপনারা একটু দেখুন ভালো করে, একদম কিন্তু অনুষ্ঠান বাড়ির মতো হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের পাশে সব সময় থাকবেন।
সবাইকে ধন্যবাদ।